স্বাস্থ্যই সম্পদ, এই কথাটা আমরা ছোটোবেলা থেকেই শুনে এসেছি। কিন্তু সত্যি করে বলুন তো, আপনার ব্যস্ত জীবনে প্রতিদিন অফিস, পড়াশোনা, মোবাইল, সোশ্যাল মিডিয়ার দৌড়ঝাঁপে আপনার স্বাস্থ্যকে কতটা সময় দিতে পারছেন? আজ আমরা কথা বলবো সেই লাইফস্টাইল নিয়ে, যা আসলে আমাদের জীবনের প্রতি মুহূর্তকে প্রভাবিত করে। খাওয়া দাওয়ার অভ্যাস থেকে শুরু করে ঘুম, কাজের ধরন, মানসিক অবস্থা সব কিছুই একসঙ্গে মিলে তৈরি করে আমাদের হেলথ প্রোফাইল। হু বলছে, মানে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, বিশ্বের প্রায় 70% রোগের সঙ্গে সরাসরি সম্পর্ক রয়েছে আমাদের লাইফস্টাইলের। তাহলে প্রশ্ন হলো, কেমন হওয়া উচিত আমাদের জীবনযাপন বা লাইফস্টাইল? কোন অভ্যাসগুলো আমাদেরকে সুস্থ রাখে আর কোন অভ্যাসগুলো নিঃসন্দেহে আমাদেরকে ক্ষতি করতে পারে? আসুন ধাপে ধাপে খুঁটিনাটি জেনে নিই। প্রথমে খাদ্যাভ্যাস, যেটা আমাদের অত্যন্ত দরকার। আপনাদের প্লেটে আপনাদের ভবিষ্যৎ নির্ধারণ করে। ভারতের বর্তমানে সবথেকে বেশি মানুষ ভুগছে ডায়াবেটিস ও হাই ব্লাড প্রেশার, এবং মূল কারণ হচ্ছে অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। এখানে আমরা শিখব কেমন হওয়া উচিত আমাদের হেলথ ইন্ডিয়ান ডায়েট চার্ট বা বাংলাদেশি ডায়েট চার্ট। 50% প্লেটে সবজি ও ফল, সবুজ শাকসবজি বা সিজনালি ফুড, কমলালেবু, আপেল, কলা, পেঁপে, এগুলো শরীরে ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট দেয়। তাই জন্য খাবারের জায়গায় এগুলো প্রত্যেক দিন রাখা আবশ্যিক। 25% প্লেটে প্রোটিন, ডাল, ছোলা, মুগ, রাজমা, ডিম, মাছ, মুরগি। প্রোটিন মাংসপেশি তৈরি করে, হাড়কে মজবুত রাখে, তাই জন্য এগুলোও অত্যন্ত দরকার। 25% প্লেটে কার্বোহাইড্রেট, ব্রাউন রাইস, মিলেট, বাজরা, জোয়ার, রাগি, ওটস, হোল হুইট রুটি বা আমাদের চিঁড়ে বা ভাত, এগুলো দীর্ঘ সময় ধরে এনার্জি দেয়, সুগারকে স্পাইক করে না। তাই জন্য এই খাবারগুলো আমাদের শরীরের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট। এগুলো প্রত্যেক দিন আমাদের ডায়েট চার্টে রাখা দরকার। ইন্ডিয়া অথবা বাংলাদেশ, যে দেশ থেকেই দেখুন না কেন, এগুলো আমাদের খাবারের চার্টে অবশ্যই রাখবেন, বিশেষ করে দুপুরবেলা। যা এড়িয়ে চলবেন, অতিরিক্ত তেল খাবার আপনারা প্রতিনিয়ত এড়িয়ে চলার চেষ্টা করবেন। সফট ড্রিঙ্কস, কোকোকোলা এইসব জাতীয় বা ম্যাঙ্গো ফ্রুটি, মাজা বা প্যাকেটজাত লস্যি খাওয়া থেকে দূরে থাকুন। অতিরিক্ত মিষ্টি ও চিনি থেকে দূরে থাকুন। প্যাকেটজাত খাবার, চিপস, নুডলস, কেক, বিস্কুট দূরে থাকার চেষ্টা করুন। ভারত সরকার 2023 আর 24 সালে মিলেট ইয়ার ঘোষণা করেছে, কারণ মিলেট ডায়াবেটিস ও হার্ট রোগ প্রতিরোধের অসাধারণ ভূমিকা রাখে। সকালে এক গ্লাস গরম জল দিয়ে আপনারা শুরু করুন গোটা দিনটা। দুপুরবেলা ভারী খাবার বদলে হালকা রাখুন। রাতের খাবার খিচুড়ি, স্যুপ, সালাড ইত্যাদি রাখুন, যাতে আপনার রাতের খাবার হালকা থাকে। শারীরিক ব্যায়াম ও ফিটনেস। আপনি যতই ভালো খাচ্ছেন, কিন্তু শরীরে যদি নড়াচড়া না করে, তবে সেটা ঠিক যেমন দামি গাড়ি কিনে গ্যারেজে ফেলে রাখার মতন হয়, সেই রকম ব্যাপার। আপনি খাচ্ছেন অথচ ব্যায়াম করছেন না, তার ফলে ডাইজেশন হচ্ছে না, এতে আরও হিতে বিপরীত হতে পারে।
হু বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলছে প্রাপ্তবয়স্কদের সবথেকে অন্তত 150 মিনিট মাঝারি ব্যায়াম করা দরকার, মানে দিনে মাত্র 30 মিনিট হাঁটলে আপনি সুস্থ থাকতে পারবেন। অনেকেই বলে আমি কিছু করি না, তার সত্ত্বেও আমার শারীরিক সমস্যা অনেক বেশি, কারণ তারা কাজকর্ম খুব কম করছেন, তাই জন্যই শারীরিক সমস্যাটা অনেক কম। কার্ডিও বা এক্সারসাইজ, দৌড়ানো, জগিং, সাইক্লিং, দ্রুত হাঁটা ইত্যাদি করুন। স্ট্রেচ বা training, push up, squat, plank, yoga ও প্রাণায়াম। শরীর ও মনকে একসঙ্গে সুস্থ রাখে ইয়োগা অথবা প্রাণায়াম। ব্যস্ত মানুষের জন্য সহজ সমাধান আমি দেব। অফিসের লিফট বাদ দিয়ে সিঁড়ি ব্যবহার করুন। প্রতিদিন 10 মিনিট শরীরকে টেস্ট করুন। সপ্তাহে অন্তত একদিন পরিবারের সঙ্গে আউটডোর গেম খেলুন, যাতে আমাদের শরীর ভালো থাকে। গবেষণা বলছে নিয়মিত ব্যায়াম করলে হার্ট অ্যাটাকের ঝুঁকি 30% পর্যন্ত কমে যেতে পারে। ঘুম ও বিশ্রাম অত্যন্ত দরকার। ঘুম শরীরের বিশ্রাম নয়, বরং শরীরের ভেতরে সিস্টেমকে রিচার্জ করার প্রক্রিয়া। যেমন আমরা ফোনের চার্জ কমে গেলে আমরা ব্যাটারিতে রিচার্জ করি, মানে চার্জ দিই, সেই রকম আমাদের শরীরে ঘুম কমে গেলে আমাদের শরীর পুরো ক্লান্তি অনুভব হয়। ঘুমের অভাব হলে কী কী হয় তার একটা বলছি। ঘুম হারানোর ভারসাম্য নষ্ট হয় হরমোনের, ওজন বেড়ে যায়, স্মৃতিশক্তি কমে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়। ঘুম সোনালি নিয়ম। প্রতিদিন অন্তত 7 থেকে 8 ঘন্টা ঘুমান। একই সময়ে ঘুমানোর চেষ্টা করুন এবং ওঠারও চেষ্টা করুন, কারণ একই সময়ে ঘুমালে আপনার শরীর প্রত্যেক দিন ওই সময় ঘুমানোর চেষ্টা করবে, আপনার শরীর অথবা ব্রেনকে মেসেজ পাঠাবে যে ওই সময় আপনি ঘুমান। শোয়ার আগে মোবাইল, টিভি এড়িয়ে চলুন, যাতে ঘুমটা আপনার খুব ভালো হয়। হালকা গরম দুধ বা ক্যামোমাইল দিয়ে ঘুমোতে যাওয়ার চেষ্টা করুন, এতে শরীর আরও ভালো হবে। আপনার বেডরুমে যদি শান্ত, অন্ধকার ও ঠান্ডা হয় তবে ঘুমানোর নাম আরও উন্নতি হতে পারে। মানসিক স্বাস্থ্য, stress is the new silent killer. ভারতে বর্তমান বা বাংলাদেশে বর্তমানে প্রতিদিন জীবনে স্ট্রেস সবথেকে বড় সমস্যা। অফিস, পড়াশোনা, পারিবারিক চাপ সব কিছু মিলিয়ে অনেকে ডিপ্রেশন বা উদ্বেগে ভোগেন। মানসিক স্বাস্থ্য রক্ষার উপায়: প্রতিদিন 10 মিনিট মেডিটেশন করুন, পরিবার ও বন্ধুদের সঙ্গে সময় কাটান, শখের কাজ করা, গান শোনা, বই পড়া, আঁকা। কাজের মাঝে মাঝে ছোটো ছোটো বিরতি নিন। সোশ্যাল মিডিয়া ডিটক্স, দিনে অন্তত 1 ঘন্টা ফোন ছাড়া থাকুন। গবেষণায় দেখা গেছে ধ্যান নিয়মিত করলে স্ট্রেসের হরমোন বা কর্টিসল কমে যায়, ফলে মস্তিষ্ক শান্তিতে থাকে। খারাপ অভ্যাস এড়িয়ে চলা। আপনাদের শরীরকে ধীরে ধীরে সবথেকে বেশি ক্ষতি করতে পারে ধূমপান, অ্যালকোহল, অতিরিক্ত ক্যাফেইন। ধূমপান ছাড়ার উপকারিতা: 20 মিনিট পর রক্তচাপ নর্মাল হয়, 24 ঘন্টার মধ্যে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমতে শুরু করে এবং 3 মাসে ফুসফুস শক্তিশালী হয়ে ওঠে। আপনারা যদি ধূমপান করা ছেড়ে দেন, এত কম সময়ের মধ্যে আপনাদের শরীর আগের মতন রিকভারি করার চেষ্টা করবে। অ্যালকোহল অল্প পরিমাণে কখনো ক্ষতিকর নাও হতে পারে, কিন্তু নিয়মিত বেশি খেলে লিভার, হার্ট, ব্রেন ক্ষতিগ্রস্ত হয়।
ক্যাফিন, দিনে 2 কাপের বেশি কফি শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর, তাই জন্য কফিও বেশি খাওয়া ভালো নয়। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা, ভারতে প্রতি 3 জন এবং একজন জানেই না যে তিনি ডায়াবেটিস বা হাই ব্লাড প্রেশারে ভুগছেন। এটা বাংলাদেশের ক্ষেত্রেও প্রযোজ্য। বছরে অন্তত একবার রুটিন চেক আপ করুন, blood pressure, sugar, cholesterol, ECG, BMI check করুন। 30 বছর পর থেকে বছরের একবার পূর্ণ শরীর পরীক্ষা অত্যন্ত জরুরি। আমরা দেখলাম স্বাস্থ্যকর খাবার, প্রতিদিনের ব্যায়াম, পর্যাপ্ত ঘুম, মানসিক প্রশান্তি, খারাপ অভ্যাস থেকে মুক্তি, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। এই 6টি স্তম্ভই হচ্ছে একটি ব্যালেন্স লাইফস্টাইল। মনে রাখবেন, সুস্থতা মানে শুধু রোগমুক্ত থাকা নয়, বরং প্রতিদিনকে আরও শক্তি ও আনন্দদায়ক ও ইতিবাচকে ভরে তোলা। তাই জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে প্রতিদিন ছোট ছোট সিদ্ধান্ত নিন। আজ হাঁটুন 10 মিনিট, আর আজ খান এক বাটি ফল, আজ সময় মতন ঘুমোতে যান। আজকের সিদ্ধান্তে আপনাকে আগামীতে সুস্থ, সুখী ও এনার্জিফুল জীবনের উপহার দেবে। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Stay healthy and stay happy. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।